স্টার্ট দেওয়ার সময় শুধুমাত্র এই সেলফটা দিলেই হবে। ও চাবি তো রাখিনি, সরি সরি, চাবিটা দিব। তারপরে ও এখানে আবার ক্লাচ, মানে এই ব্রেক ধইরা স্টার্ট দিতে হবে, এছাড়া স্টার্ট হবে না। এই ব্রেকটা ধরলাম, তারপরে এখানে সিম্পলি ক্লিক করলাম, স্টার্ট কিন্তু হয়ে গেছে। এখন আবার ব্রেক ছেড়ে দিলে কোনো সমস্যা নেই। ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আজকে একটা স্কুটি নিয়ে বাইর হইলাম। এটার ভাই ক্লাস ক্লাস কিছু নাই, জাস্ট অটো পিক আপ। আমি ভুলবশত গাড়ি থামানোর সময় খালি ক্লাসটা ধরে ফেলি। তাহলে একটু দেখাই, আমি যখন গাড়িটা স্লো করব তখন আমার অটো ক্লাস ধরা আইসা পড়ে, মানে ওই যে অভ্যাস হয়ে গেছে গাড়ি চালাতে চালাতে ক্লাস ধরে ফেলি। তোর এইটার ক্লাস তো নাই, এই পাশেও ব্রেক এই পাশেও ব্রেক। তো আমি যখন ব্রেক মারতে যাই তখন আমার অটোমেটিক ক্লাস হাতে আইসা পড়ে। যে এই যে দেখেন গাড়ি কিন্তু অফ হবে না, হ্যাঁ একদম অটোর মতো অবস্থা। আর এই যে দেখেন আমার পজিশন, মানে একদম ভাই চিল, পুরাই রিল্যাক্স, হ্যাঁ পুরাই রিল্যাক্স, ঠান্ডা মাথায় যেভাবে খুশি চালানো যায়। এই যে গাড়ি একদম ভাই পুরা ডিজিটাল স্পিডোমিটার চলছে তেরো হাজার সাতশো একষট্টি, আর গতি আছে কিন্তু দেখেন গাড়িটা টানতেছি একদম স্মুথলি গতি উঠে যাইতেছে। হ্যাঁ তো এই যে এখানে যদি আবার আমার দাঁড়াইতে ইচ্ছা হয় এইভাবে জাস্ট সিম্পলি আমি দাঁড়ায় পড়বো। তো জাস্ট একটু আপনাদেরকে নাইমা দেখাই, একটু আপনাদেরকে নাইমা দেখাই। এটার স্ট্যান্ডটা কই, এই স্ট্যান্ডটা করলাম। অফ সুইচ কোনটা তা তো আমি নিজেও জানি না, এই যে চাবিগুলো জাস্ট অফ করে দিলাম। আর স্কুটিটা এখন আপনাদেরকে দেখাবো, হলো স্ট্রেট র্যালি স্কুটি, মানে ছোটোখাটো হিসাবে স্কুটিটা কিন্তু জোস। আমাদের ইয়ামাহা স্কুটি সার্ভিস আসছিল। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হলো বর্তমান আপডেট। তো আবার একটু স্টার্ট দিয়ে দেখাই। এখানে বসলাম, বসার পরে স্টার্ট দিতে হলে প্রথমে এই স্ট্যান্ডটা আগে তুলতে হবে। স্ট্যান্ডটা তুলে স্টার্ট দেওয়ার সময় শুধুমাত্র এই সেলফটা দিলেই হবে। ও চাবি তো রাখিনি, সরি সরি, চাবিটা দিব। তারপরে ও এখানে আবার ক্লাস, মানে এই ব্রেক ধইরা স্টার্ট দিতে হবে, এছাড়া স্টার্ট হবে না। এই ব্রেকটা ধরলাম, তারপরে এখানে সিম্পলি ক্লিক করলাম, স্টার্ট কিন্তু হয়ে গেছে। এখন আবার ব্রেক ছেড়ে দিলে কোনো সমস্যা নেই। ঠিক আছে, এই হলো স্কুটিটা আপডেট পাই। এই প্রথম স্কুটি চালাতেছে, এক্সপিরিয়েন্স খুবই কম। সবাই ভালো থাকেন, টাটা।